গীতা পুস্তক সংযুক্তা প্রাণম ত্যক্তা প্রয়াতি য স বৈকুণ্ঠম আপনতি বিষ্ণু সহ মোদতে। নিয়মিত গীতা অধ্যয়নকারী ব্যক্তি পরজন্মে বৈকুণ্ঠ লোকে নারায়ণের সঙ্গে দিব্য আনন্দে বাস করবেন। আজকের আলোচনা সপ্তবিংশতি শ্লোক। রাগী কর্ম ফল প্রেপ্সু লুব্ধ হিংসাত্মক সূচি হর্ষ শোকান্বিত কর্তা রাজস পরিকীর্তিতঃ। রাগী কর্ম ফল প্রেপ্সু লুব্ধ হিংসাত্মক সূচি হর্ষ শোকান্বিত কর্তা রাজস পরিকীর্তিত। অনুবাদ: কর্মাসক্ত, কর্মফলে আকাঙ্ক্ষী, লোভী, হিংসাপরায়ণ, অসুচি, হর্ষ ও শোকযুক্ত যে কর্তা তাকে রাজসিক কর্তা বলে কথিত হয়। আমরা গতকালকে শুনছিলাম সাত্ত্বিক কর্তা, যে কাজের মধ্যে তার আসক্তি নেই, অহংকার নেই, কিন্তু ধৃতি উৎসাহ রয়েছে এবং সিদ্ধি অসিদ্ধিতে নির্বিকার। আজকে বলা হচ্ছে কর্মে খুব আসক্ত, শুধু কর্মে আসক্ত না, কর্মের ফল আমি করছি, আমাকে চাকরি পেতেই হবে, বিজনেসে আমাকে লাভ করতেই হবে, লোভী, হিংসাপরায়ণ, লাভ উঠাতে গিয়ে লোকের প্রতি হিংসা করতে হবে তো, মিথ্যা কথা বলতে হবে তো, অসুচি, হর্ষ ও শোকযুক্ত, কখনো এই লাভ পেয়ে আনন্দ, কখনো সেই লাভ যখন কেউ চুরি করে নিয়ে যায় নিরানন্দ, তাকে রাজসিক কর্তা। কতগুলো কথা আছে, কর্মে আসক্তি, কর্মফল আমি ভোগ করব, লোভী, হিংসাপরায়ণ, অসুচি, হর্ষ ও শোকযুক্ত যে কর্তা, এগুলো মিলে যায়। কিন্তু আমরা যখন কখনো কখনো মন্দিরের ভিক্ষার জন্য বাড়ি বাড়ি যাই, লোকে আমাদের দেখে রেগে যায়, আমরা কষ্ট করে ইনকাম করব আর তুমি এসে নিয়ে চলে যাবে, বাবা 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 ভারী হয়েছে, যাও খেটে খাও, খেটে খেতে পারো না। তারা মনে করে আমি ইনকাম করছি, আমি খাবো, আমি দেখাবো, আমি সবাইকে নিয়ে এনজয় করব। তারা জানেন না এটা যে অনিত্য, তোমার এই বাবুয়ানি, তোমার এই ঘর বাড়ি সঙ্গে যাবে না তো। কিন্তু তারা হচ্ছে রাজসিক, অসুচি, মিথ্যা কথা বলা, যত প্রকার উপায় অবলম্বন করা, হর্ষ ও শোকযুক্ত, কখনো আনন্দ কখনো দুঃখ, সংসারে দুঃখ আনন্দ মিশ্রিত হয়ে তারা যারা এই সমস্ত কাজে যুক্ত, ফলের ভোগ নিজে করতে চায়, লোভী, সে হচ্ছে রাজসিক কর্তা।